আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে নির্বাচন পরবর্তী, অর্থাৎ সবেমাত্র নির্বাচন শেষ হয়ে গেল এবং এই নির্বাচনের পরের দিন আজকে পাটের বাজার দর কেমন। প্রিয় দর্শক, বিভিন্ন হাট থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে হাটগুলোতে যেহেতু আজকে হরতালের একটা দিনও চলছে, যার কারণে রিস্ক নিয়ে কিন্তু হাটগুলোতে খুব বেশি পাটের আমদানি ছিল না এবং যারা মিলার পার্টি বা যারা শিপার পার্টি তাদের মধ্যেও কিন্তু পাট ক্রয় করে গাড়ি লোড করে যে তাদের মিলে পাঠাবে সেই ধরনের চিত্র কিন্তু দেখা যায়নি। প্রিয় দর্শক, তবে বিভিন্ন স্টক ব্যবসায়ী যারা আছে এবং যারা কৃষক যাদের ঘরে পাট আছে এবং তারা পাট কত দামে সেল করছেন সে সম্পর্কিত যখন আমরা তথ্য সংগ্রহ করেছি সেখানে আমরা দেখেছি যে এলাকা ভেদে পাটের বাজার দরের পার্থক্য, তবে সব জায়গায় পাটের দাম মোটামুটি বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, ফরিদপুর অঞ্চল, মাদারীপুর এইসব অঞ্চলের যে বাজারটা আমরা দেখেছি যে 3100 টাকা থেকে 3200 টাকার মধ্যে যেগুলো হাই কোয়ালিটির পাট সেগুলো বিক্রি হচ্ছে এবং পাবনা অঞ্চলের পাটের বাজার দরও বর্তমানে অনেক বৃদ্ধি, অর্থাৎ সেখানে আমরা দেখেছি যে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নাটোরেও পাটের বাজার দর বৃদ্ধি। নাটোরে এলাকা ভেদে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে নাটোরের যারা দর্শক আছেন, তবে নাটোরের পাটের বাজার দর বা আপনার এলাকার পাটের বাজার দর কত চলছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, তাহলে আপনার মাধ্যমে my first kobutor vlog চ্যানেলের দর্শকরাও জানতে পারবেন। প্রিয় দর্শক, এদিকে উত্তর অঞ্চল, রাজশাহী অঞ্চল এসব অঞ্চলেও কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি। বর্তমানে হাই কোয়ালিটির পাটের বাজার দর সেখানেও গত দিন থেকে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেখান থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে 2800 টাকা থেকে 2900 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের হাট বিশেষেও কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। সেখানে আমরা দেখেছি যে এলাকা ভেদে 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। পঞ্চগড়, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর এসব অঞ্চলের পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। সেখানে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি বর্তমানে যেটি হাই কোয়ালিটির পাটের বাজার দর 2500 টাকা থেকে 2900 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এলাকা ভেদে বাজার দরের অনেকটা পার্থক্য দেখা যায় সেখানে। প্রিয় দর্শক, আপনার পাশের হাটের অর্থাৎ এইসব অঞ্চলের যারা যারা পাট ব্যবসায়ী আছেন তারা আপনার নিকটবর্তী হাটের পাটের বাজার দর কেমন চলছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আরো একটি বিষয় যে আপনাদের কার কাছে কি পরিমাণ পাট স্টক আছে সেটি মোবাইল নাম্বার সহ অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দেবেন, তাহলে এখানে যারা পাট ক্রয় করে তারা কিন্তু আপনাদের নাম্বারে ফোন করে আপনাদের কাছ থেকে পাট ক্রয় করবে।
প্রিয় দর্শক, এছাড়া আপনি যদি পাট কিনতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তাহলে My first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনার পাট কেনা বেচা দুইটাই সম্পূর্ণ হবে। এছাড়া দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে দক্ষিণ অঞ্চলের বেশ কিছু এলাকা অর্থাৎ যশোর, চুয়াডাঙ্গা এসব অঞ্চলে কিন্তু পাটের বাজার দর অনেকটাই কম। আর সেখান থেকে My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে 2200 টাকা থেকে এলাকা ভেদে 2400 2500 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মেহেরপুর অঞ্চলের পাটের বাজার দরও কম, সেখানেও 2200 টাকা থেকে 2500 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে সাতক্ষীরা, নড়াইল এসব অঞ্চলের পাটের বাজার দরও অনেকটাই কম, সেখানেও 2200 টাকা থেকে 2500 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দরও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সেখানে থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করতে পেরেছি সেখানেও 2800 টাকা থেকে 2950 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে সেখানে 28 থেকে 2900 টাকার মধ্যেই বেশি হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। হাটগুলোতে খুব একটা ভালো কোয়ালিটির পাটের আমদানি দেখা যাচ্ছে না। তবে হাট থেকে যে তথ্যগুলো আমরা সংগ্রহ করি সেখানে কিন্তু পাটের বাজার দর লিগ্যাল যেটা বাজার দর তার থেকে অনেকটাই কমই থাকে, অর্থাৎ 100 টাকা 150 টাকা। কারণ হাটগুলোতে বর্তমানে পাটের আমদানি খুবই কম, ক্রেতার সংখ্যা আছে মোটামুটি, চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে। তারপরও যারা স্টক করে রাখছে এবং বাড়িতে সেখান থেকে কিন্তু বর্তমানে এবং পাটের যারা মোকাম আছে তাদের মোকাম থেকে বেশি পাট ক্রয় করছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে নির্বাচন পরবর্তীতে পাটের বাজার দর কোন দিকে যায় সেই বিষয় সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।